reach engagement এগুলা কম থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু Monitization সেট আপগুলো আসতে অনেক অনেক দেরি লাগে। তো আজকের ভিডিওতে পুরোপুরি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পেজের reach এবং engagement আপনারা কিভাবে বাড়াবেন। Facebook পেজের reach এবং engagement বেশি থাকলে এবং ঠিকমতো থাকলে, এটা যদি লাল না হয়ে যায়, দেখা যাচ্ছে পর্যায়ক্রমে আপনার ভিউ হচ্ছে, ঠিক তখনই দেখা যাচ্ছে সেট আপগুলো আসে। আপনার যদি reach engagement এগুলা কম থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু Monitization সেট আপগুলো আসতে অনেক অনেক দেরি লাগে। তাই আপনারা চেষ্টা করবেন পেজের reach এবং engagement এগুলা ধরে রাখার চেষ্টা করবেন। এটা আমরা অনেকেই জানি না, অনেকেই আমরা যারা নতুন আছি তারা আসলে ব্যাপারে জানি না, একেবারে অজ্ঞ। তো এই জন্য আজকে ভিডিওটি পুরোপুরি না টেনে দেখার চেষ্টা করবেন। reach হচ্ছে আপনার ভিডিওগুলো Facebook বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, বিভিন্ন reach মানে পৌঁছানো, বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে। কীভাবে পৌঁছাবে? প্রথম পর্যায়ে আপনি যখন ভিডিও করবেন, আপনার ফলোয়ার কম থাকবে, তখন আপনি কি করবেন, আপনি ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়ার পাশাপাশি অন্যদের ভিডিও আপনার সামনে যখন আসবে, ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, দেখে একটা লাইক করবেন এবং সুন্দর ভিডিও রিলেটেড একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। যখন আপনি কমেন্ট করবেন একাধিকবার, মানুষের ভিডিও, যাদের ভিডিও সামনে আসবে, অনেক মানুষের ভিডিওগুলো আপনার সামনে আসবে, Facebook আপনার সামনে দিবে, সাজেস্ট ফর ইউতে দিবে, যেগুলো আপনার সামনে আসবে, সেই ভিডিওগুলো দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। ঠিক তখনই আপনার পেজের reach এবং engagement বাড়তে শুরু করবে। এবং engagement জিনিসটা হচ্ছে আপনার সাথে একজনের সাথে বন্ধন। যখন আপনি কাউকে কমেন্ট করবেন, সেই কমেন্টগুলো ধরে বা কমেন্টগুলো দেখে আপনাকে যখন কেউ ফলো দিবে বা আপনাকে কেউ ভালোবাসা দিতে আসবে বা আপনার ভিডিওতে কেউ কমেন্ট করবে, সেই কমেন্টগুলোকে আপনি কি করবেন, এটা হচ্ছে engagement. কমেন্ট করবে এবং কমেন্টগুলার আপনি যদি আনসার করেন, কমেন্টগুলার রিপ্লাই করেন, ওইটা হচ্ছে আপনার engagement বাড়বে। বুঝতে পারছেন reach কীভাবে বাড়ে, engagement কীভাবে বাড়ে? অন্যের ভিডিও সামনে আসবে, সেই ভিডিওটি ঠেলা না দিয়ে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা দেখে পুরোপুরি গঠনমূলক কমেন্ট করার। আপনার engagement যত বাড়বে, আপনার reach যত বাড়বে, আপনার নিট ফলোয়ার তত বাড়বে। আর ফলোয়ার যখন বাড়বে তখন আপনার পেজটা বড় হবে। আর যখন আপনার পেজটা বড় হবে, ঠিক তখনই আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। তা বুঝতে পারছেন যে reach reach এবং engagement যখন বাড়বে তখন আপনি অনেক উপরে উঠতে পারবেন এবং আপনার আর ফলোয়ার বাড়বে, reach বাড়বে, engagement বাড়বে, পেজটায় মনিটাইজ হবে। এবং যখন মনিটাইজ হবে তখন দেখবেন আপনার ভিউর দরকার। আর ভিউর উপরে যেহেতু টাকা দেয়, ভিউর উপরে যেহেতু earn করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ভিউ বাড়াতে হবে। আর যখন আপনি এইগুলো ঠিকঠাক রাখতে পারবেন, engagement reach ঠিক রাখতে পারবেন, তখন আপনি অনেক অনেক earn করতে পারবেন, অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাকে এই জিনিসগুলা ধরে রাখতে হবে। এই জন্য সবসময় একটু অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে। শুধু ভিডিও ছেড়ে দিলেই কিন্তু এখন আর হবে না। একটা পর্যায়ে ভিডিও ছেড়ে দিলেই হয়তো, এখন কিন্তু ভিডিও ছেড়ে দিলেই হয় না। এখন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অন্ততপক্ষে যখন তিনটা ভিডিও ছাড়বেন, প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও ছাড়ার দশ মিনিট আগে এবং ভিডিও ছাড়ার দশ মিনিট পরে দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টার মতো অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি অ্যাক্টিভ থেকে অন্যের ভিডিওগুলো আসার পরে আপনি দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিওর ভিউ হবে এবং রিচটাও ধরে রাখতে পারবেন, এঙ্গেজমেন্টটাও হবে। এবং অবশ্যই আপনাকে যারা কমেন্ট করে কমেন্টগুলোর প্রত্যেকটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, একসাথে অ্যান্সার দিবেন না, একসাথে তিনটা বা চারটার অ্যান্সার করবেন। তা না হলে যদি একসাথে দশটা পনেরোটা দিয়ে ফেলেন তাহলে দেখবেন আপনার কমেন্ট ব্লক খেয়ে যেতে পারেন। এজন্য অবশ্যই চেষ্টা করবেন একটু মানে ধীরে সুস্থে একটু কম কম করে আপনি ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তিনটা বা চারটা দিবেন, আবার বিশ মিনিট পরে ওইগুলো দিবেন, তাহলে আর সমস্যা হবে না। তো বুঝতে পেরেছেন reach engagement আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট করার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।